আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সামনে যে জিনিসটা আছে এটাকে অনেকেই চেনেন, অনেকেই আবার চিনেন না। যারা গ্রামাঞ্চলে থাকেন তারা সবাই চিনেন, শহরের অনেকেই এটাকে চিনেন না। এটা হলো শালুক। তো আমি আজকে একটা শালুকের রেসিপি করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে শালুকগুলোকে ছিলে নিয়েছি, তারপরে একটা বটির সাহায্যে শালুকগুলোকে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট টুকরো টুকরো করে কাটবো। আমরা অনেক সময় আলু ভাজি করে যেরকম টুকরো করে, ঠিক ওরকম করে আমি জিনিসটাকে কেটে নিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করে এটাকে কাটছি। তো এটাকে আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে কালো হবে না, না হলে কষে কালো হয়ে যাবে। তো আমি এটাকে একটু পানিতে ভিজিয়ে রাখছি। আর আমার যেহেতু অনেকগুলি শালুক, তো এটাকে আমি অর্ধেকটা সিদ্ধ করে নিচ্ছি, নর্মালি আমরা যেটা বাজারে কিনতে পাই সেরকমভাবে। আর অর্ধেকটাকে আমি আজকে রেসিপি বানাবো। তো এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি, আর এই কুচি করা শালুকগুলোকে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব, কিছুটা পরিমাণ সিদ্ধ করে নিব। অনেক মানুষই এই শালুক চেনে না, যেমন আমার বাচ্চারা কিন্তু এই শালুকটাকে চেনে না। শালুক হলো শাপলা গাছের একটা ফল, এটা শাপলা গাছের গোড়ায় হয়, মাটির নিচে। শালুকের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এটি আমাদের শরীরে হজম শক্তি বাড়াতে সাহায্য করে, শরীরে শক্তি সরবরাহ করে, ওজন কমাতে সাহায্য করে, আমাশয় বা প্রস্রাবের জ্বালাপোড়া কমাতেও সাহায্য করে। দেখতে পাচ্ছেন আমার শালুকটা অর্ধেকটা পরিমাণ সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যেটা করব, মোটা করে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, আমি যেরকমভাবে ভিডিওতে দেখাচ্ছি। সাথে কিছু কাঁচামরিচ ফালি নিয়েছি। আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি। এখন এগুলিকে এটার সাথে মিক্স করে নিব। আর বাকিটা যেই পরিমাণ সিদ্ধ হওয়া বাকি আছে ততক্ষণে আমার পেঁয়াজটা এই শালুকের সাথে সিদ্ধ হয়ে যাবে, আর কাঁচামরিচের জাসটাও শালুকের মধ্যে সেট হয়ে যাবে। যাই আবারও ডেকে বেশ কিছু সময় সিদ্ধ করে নিব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। দেখেন আমি প্রথমে যখন এটা ভাজি করতে বসিয়েছিলাম তখন কিন্তু বেশ খানিকটা তেল দিয়েছিলাম। এখন দেখেন একদম জর্জরা হয়ে গিয়েছে, তেলটা কিন্তু দেখা যাচ্ছে না। আর দেখেন আমি একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি, এটা দেখেন এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর সিদ্ধ হতে হতে সবটুকু তেল কিন্তু এটা চুষে নিয়েছে। তো এই যে আমার জিনিসটা রেডি হয়ে গেল। আর এই যে আমি অর্ধেকটা পরিমাণ সিদ্ধ নিয়েছিলাম, এটা হচ্ছে আমরা নর্মালি যেরকমটা পাই। তো দেখেন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। আমরা নর্মালি তো এভাবেই খাই। তো এই জিনিসটা দেখা যায় যে অনেক সময় মাটি মাটি লাগে, খেতে ভালো লাগে না। তো আমরা যদি ওইভাবে একটু পেঁয়াজ তেল দিয়ে একটু ভাজি করি তাহলে দেখা যায় জিনিসটা খুব মজা হয়, একটু মুচমুচে ভাব হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারাও সবাই একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর এই যে আমার ছোটো ছেলে খেতে বসেছে, আমি জিজ্ঞাসা করতেছিলাম তাকে কেমন হয়েছে, বলতেছে মজা। বড় দুই ছেলে মেয়ে কিন্তু আসে নাই, ওরা এই যে উপরে কালো অংশ দেখছে, দেখে বলতেছে এটা কালো, এটা খাবো না আমরা, আমরা কখনো খাইনি। আসলে এটা ওদের দোষ না, কারণ ওরা তো এটা হাতের কাছে পায় না, দেখে না কখনো, খাওয়া হয় না, তাই এই জিনিসটা ওরা চিনেও না আর এটা স্বাদও ওরা বোঝে না। কিন্তু অনেক মজা হয়েছে, আমরা কিন্তু গপাস গপাস করে শেষ করে ফেলেছি। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে, আজ এ পর্যন্ত থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।